বাইরে ভাই, এমন খাবার যদি ঘরে থাকে তাহলে আর কি লাগে বলেন তো দেখি। হ্যাঁ স্যার, বলেন তো এখানে কি রান্না করতেছি? হ্যাঁ, মুরগির কলিজা গুলা, গিদ্দা গুদ্দা এগুলা সব রান্না করতেছি। এত মজার মজার খাবার। তো আপনাদের সাথে আজকে ফুল ভিডিও নিয়ে চলে আসছি, আপনারা অবশ্যই অবশ্যই সাথে থাকবেন আর ফুল ভিডিও দেখে এনজয় করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে আজকের রান্নাটা, ঠিক আছে? তো পুরো ভিডিও আপনারা না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি। তো আপনারা দেখতেই থাকেন আজকের ভিডিও। একদম আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে চলে আসছি আমি Onu Noakhali vlog page থেকে, নোয়াখাইলা মাইয়া ইউটিউব চ্যানেল থেকে। তো সবাই প্লিজ ফেসবুক পেজটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, দেখতেই থাকেন। হ্যাঁ, এটাকেই বলে বাঙালি রান্না, তাই না? আমরা বাঙালিরা যেখানে যাই এখানে এভাবেই রান্না করে খাই। তা আমাদের কাছে খুবই ভালো লাগে আমাদের বাঙালি রান্নাগুলো খাইতে। যদিও বাচ্চারা না খায়, আমরা খাই, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। ওই যে আমরা অভ্যস্ত ছোটোবেলা থেকে বাঙালি খাবার খেতে খেতে, এখন এখানে এখন পৃথিবীর যে প্রান্তে থাকবো না কেন আমাদের বাঙালি খাবার খেতেই হবে। তো তাই আজকে বাঙালি খাবার নিয়ে আপনাদের সাথে আমি চলে আসছি। তো এই তো এগুলো আমি সব পরিষ্কার করে নিচ্ছি এখন, পরিষ্কার করে তারপরে রান্নার বসে করে চলে যাব রান্না করতে। তো ভালো করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আবারও বলি, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি দেখি তো আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়ে গেছি Onu Noakhali vlog page থেকে নোয়াখালী মাইয়া। তো আজকে আপনাদের জন্য আমি কি রান্না করব ওইটাই মূলত রেসিপিটা নিয়ে চলে আসছি। তো এখানে তো দেখতেই পাচ্ছেন মুরগির ঘিলা গালা। তো এগুলো আজকে হচ্ছে আমি রান্না করব। তো এখানে এগুলো আসলে বিদেশের বাড়িতে এগুলো আলাদা আলাদা প্যাকেটে পাওয়া যায়। তো হচ্ছে আমি দুই প্যাকেট নিয়ে আসছি, দুইটার। এই গুদ্দাটা খাইতে আমার কাছে খুবই খুবই ভালো লাগে, শক্ত শক্ত। তো সেজন্য আজকে আমি এই মুরগির ঘিলা গালা রান্না করার জন্য মূলত ভাজি করবো এগুলাকে। তো ভাজির জন্য আমার কি কি লাগবে না লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে নিছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, যা আছে এভরিথিং সব নিছি, আর গরম মশলা, আর এই যে হলুদ মরিচ তো আছেই। তো ঠিক আছে, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাথে থাকবেন, খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো এই তো এখানে তো তেল গরম হয়ে গেছে, এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি আগে, তারপর হচ্ছে এগুলাকে একটু নেড়ে চেড়ে নেব। আসলে আমার রেসিপিটা এভাবে ফলো করে আপনারাও রান্না করবেন, খুবই মজা লাগবে খাইতে। এই রেসিপিটা খুবই খুবই মজাদার একটা রেসিপি হয়। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি আমি। এখন আমি দিয়ে দিব লবণ। লবণ আমি আমার পরিমাণ মতো দিব, লবণ আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তো আমি আমার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তো যেহেতু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটাটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব।
তো এখন আমি এই মাংসগুলা দিয়ে দিচ্ছি, যে মাংসগুলো আমি রাখছি মুরগির গিলা, কলিজা, গুদ্দা, এগুলা সব আমি এখন দিয়ে দেবো এক এক করে পাতিলে। তো এখন হচ্ছে আমি এক এক করে সবকিছু দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ওকে ওকে ওকে, দাঁড়াও। এখন দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়া, এই যে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো সবকিছু দিয়ে আমি নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে দিব, এটা আস্তে আস্তে হোক ঢাকনার মাঝে। এই তো এইদিকে আমি তো মাংসটা একদম ভসাই, তারপর হচ্ছে একদম লো হিটে দিয়ে এটাকে আস্তে আস্তে সিদ্ধ করতেছি। তো এটা আমার সিদ্ধ একটু আরেকটু মানে ঝোলটা আরেকটু শুকাইলে তারপর হচ্ছে আমি এটাতে কি কি দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসছে,
ওরে বাবা!
এই তো ঝোলটা যেহেতু মাখা মাখা হয়ে আসছে, এখন আমি এটার মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। যে টমেটোগুলো আমি কাটি রাখি দিছি ওই টমেটোগুলো দিয়ে দেব। তারপর হচ্ছে দিয়ে দেবো কাঁচামরিচ। এগুলা দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। আসলে এমন একটা ভাজা ভাজা মুরগির কলিজা, গিলা, গুড্ডা এগুলা রান্না করলে আসলে খেতে খুবই খুবই ভালো লাগে, অনেক টেস্টি লাগে, তাই না? আমার মতো কে কে এটা কি পছন্দ করেন বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগে। আর যারা কখনো এটা রান্না করেন নাই, প্লিজ আমার রেসিপি দেখে রান্না করবেন, 100% গ্যারান্টি দিতে পারবো। খুবই খুবই মজাদার একটা খাবার, আপনাদের কাছেও খুবই খুবই ভালো লাগবে এই খাবারটা যখন আপনারা খাবেন, দেখবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম।
তো এই তো আলহামদুলিল্লাহ রান্না বান্না তো শেষ। এখন হচ্ছে আমি বেড়ে নিচ্ছি রান্নাটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন।
আসলে বলার মতো কোনো ভাষা নাই, এত মজাদার একটা তরকারি রেসিপি হয়েছে, কি বলবো আপনাদেরকে, মনে হচ্ছে যে আল্লাহর একটা নিয়ামত হয়েছে। এরভাবে ভাজি করে খাইতে কিন্তু আসলে খুবই মজা লাগে, তাই না? হ্যাঁ, খুবই খুবই মজাদার একটা মুরগির কলিজা গিলা। যারা পছন্দ করে না, বাচ্চারা পছন্দ করে না, তারা ঠিক এভাবেই আমার রেসিপি ফলো করে ভাজি করবেন, দেখবেন একদম আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো একটা তরকারি হয়ে যাবে। এভাবে ভাজা ভাজা করে গরম গরম ভাতের সাথে এক প্লেট ভাত খাওয়া যায় অনায়াসে, কোনো দিক তাকানো যাবে না, খুব ভরপুরভাবে এক প্লেট ভাত খাইতে পারবেন এভাবে তরকারি দিয়ে। আমি তরকারিটা রান্না করে একটু বাইরে গেছি ঘোরার জন্য। বাইরে যাই কি দেখলাম ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আজকের দিনটা খুবই খুবই ভালো একটা দিন গেছে, খুবই ভালো লাগছিল আমাদের কাছে। তো এই তো আমি তো বরাবরের মতো বাহিরে চলে আসছি। আর আমার বাসার সামনের ভিউ এগুলা দেখেন, এত সুন্দর ভিউ। আর পানির ঢেউগুলা দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়, তাই না? আমার মতো কার কার পানির ঢেউ দেখলে মনটা ভালো হয়ে যায় বলেন তো? আমার তো খুবই ভালো হয়ে যায় মনটা। আর এটা হচ্ছে বাট আমার বাসার সামনে 2-3 মিনিটের পথ হেঁটে গেলে। তো এই তো কি সুন্দর ভিউ, তাই আপনাদের সাথে তো শেয়ার না করে পারতেছি না সুইজারল্যান্ডের ভিউগুলা। আসলে সুইজারল্যান্ডের ভিউগুলা দেখার মতোই ভিউ, কি বলবো আপনাদেরকে। আপনাদের কাছে অবশ্যই আমার এই ভিউগুলার ভিডিও আছে, আপনারা দেখেন। আর এটা হচ্ছে আমার বাসার সামনে, আমার বাসা থেকে বের হইলে এটা বাসার সামনে, এটা তো দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় একটু শেয়ার করলাম, যেহেতু ওয়েদারটা এত সুন্দর। আর ওই যে বলছি না বাইরে যাই কি দেখলাম, দেখেন তাদের কি সুন্দর গানের প্রতিযোগিতা চলতেছে। তারা এখানে মিউজিক করে আর যে যার যার মতো তাদেরকে টাকা দিয়ে যায়। তাদের একটা বক্স আছে, ওই বক্সের মধ্যে সবাই টাকা দেয়।
তো যে যাই পারে, এখানে আহামরি কোনো টাকা দেওয়ার প্রয়োজন হয় না। কেউ 2 ফ্রাঙ্ক, কেউ 3 ফ্রাঙ্ক, কেউ 5 ফ্রাঙ্ক, এইভাবেই সবাই দিয়ে থাকে, এভাবেই সবাই দিয়ে যায়। তাদের মিউজিক শুনতে শুনতে খুবই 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 ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগছে, তবে আমি মিউজিকটা দিতে পারি নাই, যদি কপিরাইট আসে তার কারণে, না হলে অবশ্যই আমি মিউজিকটা দিতাম। এটাতে আমার মনে হয় না কপিরাইট আসবে, কারণ এটা তো তাদের অরিজিনাল গাওয়া, তাদের মুখের গাওয়া গান। তারপরেও দিলাম না। আচ্ছা যাক, এত রিস্ক নেওয়ার আমার কোনো প্রয়োজন নাই, তাই আমি এত রিস্ক নিলাম না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসার জন্য হাজির হব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করব ভিডিওটি। আল্লাহ হাফেজ।